এদিকে সবার দৃষ্টি মুনজিয়ার উপর। কি কারণে এভাবে চিৎকার দিয়েছে সেটার জন্য সবাই তার দিকে তাকিয়ে আছে। মিসেস সালমা বলে,
এভাবে ষাঁড়ের মতো চেঁচালি কেন?
মুনজিয়া এখন কি করবে? এই জুবিন ওকে কখন থেকে জ্বালাচ্ছে। ও জুবিনকে হালকা চিমটি দিয়েছে, তার বদলে জুবিন ওকে জোরে চিমটি দিয়েছে। হঠাৎ জুবিন যে ওকে চিমটি দিবে ভাবতে পারে নাই, তাই তো মুখ দিয়ে আর শব্দ বের হয়ে গেছে। এখন এইটা যদি বলে তাহলে জুবিনও বলে দিবে আগে ওকে দিয়েছে, তারপর ওর মা কিছু না ভেবেই ওকে কেলানি দেয়া শুরু করবে। মঞ্জিয়া মনে মনে কথাগুলো বলছিল, হঠাৎই মিসেস সালমা ধমক দিয়ে ওঠে,
কী হলো, এভাবে সং এর মতো বসে আছিস কেন? কিছু বলছিস না কেন?
আসলে আম্মু, মশা কামড় দিছে।
বলেই জুবিনের দিকে তাকায়, যে কিনা ওর দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। জুবিন মনে মনে বলে, একদম ঠিক আছে, আমার সাথে লাগতে আসা তাই না? আমার রুমে গিয়ে সব এলোমেলো করে দিয়ে আসা, এইবার বুঝ মজা। মুনতাহি বলে,
মশার কামড়ে এইভাবে চিৎকার দেয়া লাগে? কতটা ভয় পেয়ে গিয়েছিলাম।
মঞ্জিয়া কটমট করে মুনতাহির দিকে তাকায়।
তোকে দিলে তুইও বুঝতি মশার কামড় কেমন।
মিসেস জাবেদা বলে,
আচ্ছা থাক, তোরা আবার এখন ঝগড়া শুরু করিস না।
মিসেস জাবেদা একটু থেমে আবার রবির দিকে তাকিয়ে বলে,
কি ব্যাপার রুবি, তোমাদের তো বিয়ের কয়েক মাস হয়ে গেছে, আমরা দাদু কবে হচ্ছি?
মিসেস জাবেদার কথা শুনে রবি লজ্জা পেয়ে যায়, মাথা নিচু করে চুপ করে থাকে। এক নজর হাবিবের দিকে তাকিয়ে দেখে সে তার দিকে তাকিয়ে আছে, সাথে সাথে দৃষ্টি সরিয়ে নেয়। মিসেস জাবেদার কথা শুনে জুবিন বলে,
দাদু হতে যাচ্ছ কিভাবে? তাদের যে বিয়ে দিলে, তাদের তো হানিমুনেও পাঠালে না। হানিমুনের পাঠালে তাড়াতাড়ি দাদু হতে পারতে।
মিসেস জাবেদা বলে,
তোর মুখে কোনো কিছুই আটকায় না, এখানে সবাই আছে।
জুবিন অবাক হয়ে ওর মার দিকে তাকিয়ে বলে,
ওমা, তুমি নিজেও তো দাদু হওয়ার কথা বললে, আমি তো সেটার প্রেক্ষিতেই বললাম, খারাপ কিছু তো বলিনি।
তারপর হাবিবের দিকে তাকিয়ে বলে,
হাবিব ভাইয়া, তোমার জন্য অনেক আফসোস হচ্ছে, তোমার বউ থাকার পরও হানিমুন করতে গেল না। আর আমার তো বউ নেই, এটাই তো আমার আরও কষ্ট। আমার কষ্ট কেউ বোঝে না, কত বলি একটা বউ এনে দিতে, শোনে না কেউ আমার কথা।
আহারে খালামুনি, জুবিনকে একটা বউ এনেই দাও, বেচারা অনেক কষ্টে। শুনো, আমাদের কলেজে বুলবুলি নামের একটা মেয়ে আছে, ওর সাথেই জুবিনের বিয়েটা দিয়ে দাও।
মঞ্জিয়ার কথা শুনে জুবিন বলে ওঠে,
কি, এই মেয়েকে বিয়ে করার চেয়েও আমি সারা জীবন চিরকুমার থাকতে রাজি। লাগবে না আমার বউ, আমি সিঙ্গেলই ভালো আছি।
জুবিনের কথা শুনে সবাই হাসতে থাকে। জুবিন আবার বলে,
আচ্ছা, আমরা সবাই মিলে কোথাও ঘুরতে গেলে কেমন হয়? মানে হাবিব ভাইয়াদেরও হানিমুন হয়ে যেত, আর আমরাও সবাই একসাথে এনজয় করতে পারতাম, ফ্যামিলি ট্যুর হয়ে যাবে। একদিন হয়ে গেছে আমরা কোথাও ঘুরতে যাইনি।
জুবিনের কথায় মুনতাহি আর মঞ্জিয়াও সায় দেয়। মিসেস জাবেদা বলে,
হ্যাঁ, তোরা গেলে যা, আমার যাওয়া হবে না। তোর বাবা বাসায় থাকবে, ওনার কাজ ছেড়ে উনি ঘুরবেন না। ওনাকে রান্না করে আমাকে খাওয়াতে হবে। আমি চলে গেলে ওনার খাওয়া দাওয়া এলোমেলো হয়ে যাবে।
মিসেস সালমা বলে,
হ্যাঁ, আমি যাব না, তোরা ফোলাফান সব গিয়ে ঘুরে আয়।
মঞ্জিয়া জুবিন মনে মনে খুশি হয়েছে, কারণ ঘুরতে গেলে মার বকা খেতে হতে পারে। এখন ওনারা না গেলে ইচ্ছে মতো যা ইচ্ছে তা করা যাবে। জুবিন বলে,
তাহলে আমি, তাহিয়ান ভাইয়া, মুনতাহি, মুজিহিয়া, হাবিব ভাইয়া আর রবি ভাবি, আর সাথে হৃদয় ভাইয়াও যাবে।
মুনতাহি বলে,
প্রীতিকেও সাথে করে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই। এখন কোথায় যাওয়া যায় সেটাই ভাবতে হবে।
মঞ্জিয়া বলে ওঠে,
কক্সবাজার গেলে কেমন হয়? অনেক মজা হবে।
মুনতাহি বলে,
তুই বলছিস কেন? ভাইয়া আর ভাবিপু বলবে, তাদের জন্যই কিন্তু আমরা যেতে পারছি।
জুবিন বলে,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, তোমরা কোথায় যেতে চাও?
হাবিব বলে,
গেলে কক্সবাজারেই যাব সবাই মিলে।
তারপর মঞ্জিয়ার দিকে তাকায়। মঞ্জিয়া খুশি হয়ে যায়। বোনকে খুশি হতে দেখে হাবিবও খুশি হয়। জুবিন বলে,
তাহলে তো সবই হলো, আমরা তাহলে পরশুই যাব।
মিসেস জাবেদা বলে,
যাবে ভালো কথা, সাবধানে যাবে, সবাই একসাথে সময় কাটাবে।
গাড়ির কাছে সবাই দাঁড়িয়ে আছে। হাবিব আর হৃদয় গাড়িতে সবার লাগেজ ওঠাচ্ছে। তাহিয়ান দাঁড়িয়ে ফোন টিপছে। জুবিন দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত। নারী জাতি এখনো বের হচ্ছে না। মেয়ে মানুষের রেডি হতে এত সময় যে কিভাবে লাগে সেটাই বোঝে না। জুবিন বিরক্ত হয়ে বলে ওঠে,
হাবিব ভাইয়া, তোমার বউ আর বোনগুলো এখনো আসছে না কেন? অন্ধকার মশার কামড় খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কি করার, ওদের রেডি হতে সময় লাগে। জানিস না মেয়েরা রেডি হতে যে সময় নেয়। বিয়ে করার জন্য তো পাগল হয়ে থাকিস, বিয়ের পরই বুঝবি বিয়ে যে কত মজা। আরে আরে টের পাবি, তখন কপাল চাপড়াবি যে কেন করলাম বিয়ে, একদম আমার মতো।
জুবিন বলে,
ভাইয়া, আমার বিয়ে দেখে আগে পিছনে দেখো।
জুবিনের কথা শুনে হাবিব পেছনে ফিরে তাকিয়ে দেখে রুবি তা রেগে তাকিয়ে আছে হাবিবের দিকে। তা দেখে হাবিব শুকনো ঢোক গেলে
বেবি শো।
তোমার বেবি আমি পরে বের করছি।
এই বলে গাড়িতে উঠে বসে। রুবির পেছন পেছন মুনতাহি আর মঞ্জিয়া উঠে বসে। জুবিন হাবিবের কানে কানে বলে,
ভাইয়া, আমি তোমার কপালে শনি দেখতে পারছি, হি হি হি।
তারপর ও নিজেই গাড়িতে উঠে বসে। তাহিয়ান গাড়ি ড্রাইভ করবে, ওর পাশে হাবিব বসেছে, পেছনে রুবি, মুনতাহি, মনজিয়া বসেছে, তার পেছন পেছন আর হৃদয়, তার পেছনে জুবিন আর হৃদয়। প্রীতি যাবে না, ওকে যাওয়ার জন্য কল দিয়েছিল, কিন্তু ওর এক্সাম থাকার কারণে যেতে পারবে না। এতে মুনতাহি আর মনজিয়া খারাপ লেগেছে, কিন্তু কি করার, এক্সাম রেখে তো আর ঘোরা যায় না। তাহিয়ান গাড়ি স্টার্ট দেওয়ার আগে গাড়ির ওপর মিরর একটু বাঁকিয়ে মুনতাহির দিকে ঘুরায়। মুনতাহির চোখগুলো দেখা যাচ্ছে, তা দেখে তাহিয়ান মুচকি হেসে গাড়ি স্টার্ট দেয়। সবাই রাতে রওনা দিয়ে দিল কক্সবাজারের উদ্দেশ্যে। গাড়িতে গান বাজনা সবাই এনজয় করছে। হঠাৎ হাবিব বলে ওঠে,
তাহিয়ান, এইবার তুই একটা গান ধর, তাহলেই আমাদের জার্নিটা জমে যাবে।
হাবিবের কথায় সবাই সায় দেয়, ওকে গান গাওয়ার জন্য বলতে থাকে। তাহিয়ান মিররের দিকে তাকিয়েতেই দেখতে পায় মুনতাহির কাজল রাঙা চোখ জোড়া। তাহিয়ান গুনগুন করে গানের সুর তুলে গাইতে শুরু করে।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
বাকিটুকু নিজ দায়িত্বে শুনে নেবেন। সকাল সকাল ওরা কক্সবাজারে পৌঁছে যায়। এখানে একটা সুন্দর রিসোর্টে ওঠে। সেখানে চারটা রুম নেয়। একটাতে হাবিব আর রুবি থাকবে, আর একটা মুনতাহি আর মনজিয়া, আর একটাতে জুবিন আর হৃদয়। তাহিয়ান একা একা একটা রুম নিয়েছে। অনেকটা জার্নি করার কারণে ওর অনেক টায়ার্ডও হয়ে পড়েছে, তাই সবাই একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে বিকালে সমুদ্রে যাওয়ার প্ল্যান করেছে। বিকালের দিকে রুবি মুনতাহি আর মনজিয়াকে ডাকতে এসে দেখে দুইজন ঝগড়া করছে।
তোরা এখানে এসেও ঝগড়া শুরু করে দিয়েছিস?
ভাবিপু, মুনজিয়াকে কিছু বলো, ও আমার জামা নিয়ে পরে নিয়েছে।
তো কি এমন হয়েছে, তুই অন্যটা পরে নে।
এটা ঠিক না ভাবিপু, ওর জামা আনার পর ও কেন আমারটা ওর পরতে হবে?
দেখ, এখন ঝগড়া করিস না, আমাদের বের হতে হবে, সমুদ্রে গিয়ে সূর্যাস্ত দেখতে হবে। তোদের জন্য দেরি হয়ে যাবে, ঘুরতে পারবো না ভালো করে। তোর ভাই আমাকে পাঠিয়েছে তোদের তাড়াতাড়ি রেডি হয়ে নিতে বলতে, আমার যাতে আর বলতে না হয়।
এ বলে রুবি বের হয়ে যায় রুম থেকে। মুনতাহি রেগে মনজিয়ার দিকে তাকায়। মনজিয়া মুখ ভেঙচে কাটে।
বস কোথায় যাচ্ছে?
কক্সবাজার।
হঠাৎ কক্সবাজার কেন?
এত কিছু তোমার জানতে হবে না। বসের ব্যাপারে বেশি জানতে যেও না, পরে নিজের বিপদ ডেকে আনবে। যতটুকু জানার সেটাই জেনে রাখো। সব কিছুর ভিতর এত আগ্রহ ভালো না। নতুন এসেছো তাই আগে থেকেই সাবধান করছি। নেক্সট টাইম আর সাবধান করব না।
লোকটা আর কিছু বলার সাহস পায় না, ওখান থেকে চলে আসে। পাশের লোকটা তারপর রুম ঢুকে বলে,
বস, এইবার আমাদের বের হতে হবে।
মুনতাহি সুন্দর একটা সাদা জামা পরেছে, চোখে কাজল দিয়েছে, ঠোঁটে নোট কালারের লিপস্টিক দিয়েছে। এই সামান্য সাজে মেয়েটাকে অনেক সুন্দর লাগছে। তাহিয়ান মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে, মেয়েটা সেদিকে খেয়াল নেই। সবার সাথে কি সুন্দর হাত নেড়ে কথা বলছে। এই মেয়েটার সবকিছুতেই তাহিয়ান মুগ্ধতা খুঁজে পায়। তাহিয়ানের ভাবনার মাঝে জুবিন এসে বলে,
ভাইয়া এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো ওইদিকে সবাই যাচ্ছে, একটু পর সূর্যাস্ত যাবে।
তারপর ওরা সমুদ্রের কিনারে যায়। এখানে অনেক মানুষ, সবাই ছবি তুলতে ব্যস্ত। এখন সূর্য ডুবে যাবে, তাই সবাই সূর্যের সাথে ছবি তুলছে। মজিয়াকে জুবিন ছবি তুলে দিচ্ছে, হাবিব আর রুবিকে কাপল পিক তুলে দিচ্ছে হৃদয়। মুনতাহিকে একা দাঁড়িয়ে থাকতে দেখে তাহিয়ান ওর সামনে গিয়ে জিজ্ঞেস করে,
এখানে একা দাঁড়িয়ে আছিস কেন? সবাই ছবি তুলছে, তুই তুলবি না?
মনজিয়ার তোলা শেষ হলে তারপর আমি তুলবো।
ততক্ষণে তোর জন্য সূর্য বসে থাকবে না, সূর্যকে বাসায় ফিরতে হবে। বাসায় বউ আছে তার, দেরি করে বাসায় ফিরলে তখন তাকে বউয়ের হাতে কেলানি খেতে হবে।
মুনতাহি আহাম্মকের মতো চেয়ে রইল তাহিয়ানের দিকে। তাহিয়ান ভাইয়া কি বলল সেটাই বোঝার চেষ্টা করছে। সূর্যের আবার বউ আসলো কই থেকে? এই প্রথম এমন আজগুবি কথা শুনল।
আমাকে পরেও দেখতে পারবি, এখন চল তোকে ছবি তুলে দিই।
তাহিয়ান ছবি তুলে দেবে শুনে মুহূর্তেই মুনতাহি খুশি হয়ে যায়। তারপর তাহিয়ান মুনতাহিকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেয়। দুজন একসাথে আবার সেলফি তোলে। তাহিয়ান তোলা ছবি মুনতাহিকে দেখিয়েছে, অনেক সুন্দর উঠেছে ছবিগুলো।
তাহিয়ান ভাইয়ার ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে কিন্তু।
আচ্ছা দিবনে, চল ওই দিকটা একটু হাঁটি।
আচ্ছা, তাহলে বাকিদেরও ডাক দিয়ে নিয়ে আসি।
এই বলে মুনতাহি পেছন ঘুরে যেতে নিল। তাহিয়ান ওর হাত ধরে থামিয়ে দেয়। মুনতাহি একবার হাতের দিকে তো একবার তাহিয়ানের দিকে তাকায়। তাহিয়ান বলে,
না তুই চল, ওরা পরে আসবে।
এই বলে তাহিয়ান মুনতাহির হাত ধরে হাঁটা শুরু করে। মুনতাহি আর কিছু বলে না, ওর ভালো লাগছে, অন্যরকম অনুভূতি হচ্ছে। তাহিয়ান এখনো মুনতাহির হাত ধরে হাঁটছে। মুনতাহি ওর ধরে রাখার হাতের দিকে তাকায়, তারপর তাহিয়ানের মুখের দিকে তাকায়। মুনতাহি এই প্রথম তাহিয়ানকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। ভেতরে একটা সাদা টি শার্ট পরেছে, তার উপর একটা নেভি ব্লু শার্ট। শার্টের বোতাম খোলা রাখা, শার্টের হাতা আংশিক ফোল্ড করে রাখা, বা হাতে একটা ঘড়ি দেয়া। আসলে মানুষটা অনেক সুন্দর। তার চলাফেরা, কথাবার্তা সব কিছুই মেয়েদের আকর্ষণ করার মতো। যে কোনো মেয়ে তার প্রেমে পড়তে বাধ্য। আচ্ছা, সে কি প্রেমে পড়েছে তাহিয়ান ভাইয়ার? মুনতাহি মনে মনেই কথাগুলো ভেবে যাচ্ছে।
তাহিয়ানের কথায় ভাবনা থেকে বের হয়ে আসে।
তোকে সুন্দর লাগছে।
মুনতাহি চমকে তাকায় তাহিয়ানের দিকে। তাহিয়ান ঘুরে মুনতাহির দিকে তাকায়, যে কিনা তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাহিয়ান একটু হেসে বলে,
তোকে আজকে অনেক সুন্দর লাগছে।
বলে মুনতাহি চোখের দিকে হাত বাড়াতে মুনতাহি চোখ বন্ধ করে ফেলে। তাহিয়ান হাত বাড়িয়ে চোখের নিচের দিকে একটু কাজল নিয়ে সেটা কানের নিচে লাগিয়ে দেয়। তারপর বলে,
কারো নজর না লাগুক।
মুনতাহি চোখ খুলে তাকায় তাহিয়ানের দিকে, যে কিনা তার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ ওখানে জুবিন চলে আসে আর বলে,
তোমরা এখানে আর আমি তোমাদের খুঁজে যাচ্ছি। চলো চলো, রিসর্টে ফিরতে হবে, সবাই অপেক্ষা করছে।
এদিকে ওরা সবাই সমুদ্রের পাশে একটা মার্কেটে এসেছে। এখানে ঝিনুক, শামুক এইসব দিয়ে তৈরি অনেক সামগ্রী জিনিস পাওয়া যায়। মেয়েরা সবাই কসমেটিক্সের দোকানেও ঢুকে শামুক ঝিনুক দিয়ে তৈরি করা গয়না অলংকার দেখতে থাকে। মঞ্জিয়া বলে ওঠে,
ওয়াও, এখানে এত সুন্দর সুন্দর জিনিস, আমার তো মন চাচ্ছে সব নিয়ে যাই।
জুবিন হাবিবকে বলে,
ভাইয়া, আজকে তোমার পকেট ওরা খালি করে ছাড়বে দেখো।
মঞ্জিয়া তেলে বেগুনে জ্বলে ওঠে, বলে,
তাতে তোর কি? তোর পকেট তো আর খালি করছি না, এখন বেশি করলে তোর পকেটও খালি করে দিব।
আমার পকেট খালি করবি কিভাবে? আমরা তো পকেটই নাই।
জুবিনের কথা শুনে সবাই হেসে দেয়। তারপর ওরা সবার মতো সবাই যার যার মতো যা যা পছন্দ করেছে তাই কিনছে। তাহিয়ানও হেঁটে হেঁটে সবকিছু দেখছে। হঠাৎ ওর চোখ একটা পায়েলের দিকে পড়ে। পায়েলটা দেখতে অনেক সুন্দর। তাহিয়ান হাত বাড়িয়ে পায়েলটা নেয়। তা দেখে দোকানদার বলে,
ভাইয়া পছন্দ হয়েছে? ভাবির জন্য নেবেন বুঝি?
তাহিয়ান লোকটার দিকে তাকায়। তাহিয়ানের পাশে মুনতাহি ছিল, তাই লোকটার কথা সে শুনতে পায়।
হ্যাঁ, না মানে।
তাহিয়ানকে কিছু বলতে না দিয়ে লোকটা নিজেই আবার বলে,
পায়েলটা সুন্দর আছে ভাইয়া, বলতে হবে আপনার পছন্দ আছে, নিলে ভাবি অনেক খুশি হবে।
তাহিয়ান বলে,
সত্যি খুশি হবে?
মুনতাহি মনে মনে বলে,
এ ভাবি আসলো কোথা থেকে? লোকটা হয়তো জানে না তাহিয়ান ভাইয়ার এখনো বিয়ে হয়নি, তাই ভুল করছে। কিন্তু ভাইয়া আবার জিজ্ঞেস করছে কেন সত্যি খুশি হবে কিনা? তাহলে কি তুলিয়াপুর কথা বলছে? হবে হয়তো। এত ভেবে আমার কি?
লোকটা বলে,
100% খুশি হবে। খুশিতে হয়তো জড়িয়ে ধরে কয়েকটা চুমু খেয়ে ফেলবে।
লোকটার কথা শুনে তাহিয়ান হেসে দেয়। মুনতাহি এমন কথা শুনে ওখান থেকে চলে যায়। কেমন ঠোঁট কাটা দোকানদার। আর এই তাহিয়ান ভাইয়াও কম না, ওনার তো বিয়ে হয়নি। লোকটাকে বলতে পারে না যে সে অবিবাহিত, তার বউ নেই। ভাবি আসবে কই থেকে? আশ্চর্য, আমার এত রাগ লাগছে কেন? ভালো তো তুলি আপুকে বাসে, তাই হয়তো বিয়ে ছাড়াই বউ ভেবে বসে আছে, তার জন্য হয়তো পায়েল কিনেছে। বিড়বিড় করে বলতে বলতে মুনতাহি মঞ্জিয়াদের কাছে যাচ্ছে। তখনই পেছন থেকে হাত টেনে ধরে। মুনতাহি পেছনে ফিরে তাকাতে দেখে তাহিয়ান ওর হাত ধরে আছে।
ওইদিকে চল।
এ বলে ওর হাত ধরে নিয়ে যেতে থাকে।
আরে আজব তো, কোথায় নিয়ে যাচ্ছ?
তাহিয়ান বিরক্ত নিয়ে বলে,
একটু চুপ থাকতো, এত কথা বলিস কেন?
তাহিয়ান মুনতাহিকে একটা বাঁশের তৈরি বসার জায়গায় নিয়ে যায়, তারপর ওকে বসতে বলে। মুনতাহি কয়েক সেকেন্ড তাহিয়ানের দিকে তাকিয়ে বসে পড়ে। ওখান থেকে নিয়ে এসে এখানে বসানোর মানেটা কি বুঝালো না। হঠাৎই ওর সামনে তাহিয়ানকে হাঁটু গেড়ে বসতে দেখে অবাক হয়ে যায়। যখন দেখলো তাহিয়ান হাত বাড়িয়ে ওর পা ধরতে নিয়েছে, তখনই পা সরিয়ে বিস্ময় নিয়ে বলে ওঠে,
কি করছো কি ভাইয়া, পায়ে হাত কেন দিচ্ছ? উঠো, এভাবে বসে আছো কেন? মানুষ দেখছে।
তাহিয়ান বিরক্ত নিয়ে বলে ওঠে,
চুপ করতে বলেছি না, কথা বলছিস কেন? মানুষ দেখলে দেখুক, আমার কি? তুই পা সামনে দে।
মুনতাহির কোনো হেলদোল দেখতে না পেয়ে তাহিয়ান নিজেই মুনতাহির পা টেনে ওর হাঁটুর উপর রাখে। তাহিয়ানের ছোঁয়াতে মুনতাহি কেঁপে ওঠে। তাহিয়ান একবার মুনতাহির দিকে তাকায়, তারপর ওর পকেট থেকে পায়েলটা বের করে সুন্দর করে মুনতাহির পায়ে পরিয়ে দেয়। মুনতাহি এখনো হতবাক হয়ে তাকিয়ে আছে। তাহিয়ানের ঠোঁটের কোনায় মৃদু হাসি ঝুলছে। দূর থেকে এক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে আছে হৃদয়। রুবি হঠাৎ হৃদয়কে পাশে দেখতে না পেয়ে চারপাশে তাকিয়ে দেখে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। ডাক দেবে এমন সময় দেখতে পায় হৃদয় তাহিয়ান আর মুনতাহির দিকে তাকিয়ে আছে। হাবিবের ডাকে রুবি হৃদয়ের থেকে দৃষ্টি সরিয়ে হাবিবের দিকে তাকায়।
এখানে একা একা দাঁড়িয়ে আছিস কেন?
রুবির কথা শুনে পেছনে ফিরে তাকায় হৃদয়। তারপর আর কিছু না বলে আবার অদূরে সমুদ্র দেখতে থাকে। ওদের রিসোর্টটা সমুদ্রের পাশেই, তাই সহজেই সমুদ্র দেখতে পারা যায়। রাতের খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে দাঁড়িয়েছে হৃদয়। কিছুক্ষণ পর রুবি আসে। হৃদয় কিছু বলছে না দেখে রুবি আবার বলে,
কি হলো, কিছু জিজ্ঞাসা করছি তো, এখানে দাঁড়িয়ে আছিস কেন? রুমে যা, অনেক রাত হচ্ছে।
বিরক্ত করো না আপু, তুমি যাও, আমি একটু পর আসছি। হাবিব ভাইয়া হয়তো রুমে তোমার জন্য অপেক্ষা করছে, যাও।
তুই মুনতাহিকে ভালোবাসিস?
হৃদয় ঘাড় ঘুরিয়ে রুবির দিকে এক নজর তাকায়, তারপর আবার চুপ করে সমুদ্রের দিকে তাকিয়ে থাকে। রুবি দীর্ঘশ্বাস ফেলে। তার ভাইয়ের চোখ দেখেই সে সব বুঝে ফেলছে, কিন্তু যেটা হওয়ার নয় সেটা নিয়ে তো পড়ে থাকা ঠিক নয়।
ভুলে যা ওকে।
হৃদয় এক নজর বোনের দিকে তাকায়। তার বোন ভুলে যেতে বলছে। তার ছেলে হেসে বলে,
ভুলে যাবে, তুমি বলেছ ভুলে যেতে, ভালোবাসাকে ভুলে যেতে বলেছ। আমিও তো তোমাকে বলেছিলাম হাবিব ভাইয়াকে ভুলে যেতে, কই তুমি কি ভুলতে পেরেছো? তখন আমাকে কি বলেছিলে সেটা ভুলে গেছো?
দূর থেকে একজন সব কথা শুনে ফেলে। সে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ওখান থেকে চলে যায়। রুবি চুপ করে থাকে। কি বলবে এখন সে? হৃদয় তো ভুল কিছু বলেনি। সেও তো তখন হাবিবের বিয়ের কথা শুনে হাবিবকে ভুলতেই পারেনি, কিন্তু হাবিব তার ভাগ্যে ছিল, তাই তাদের মিলন হয়েছে। কিন্তু হৃদয় মুনতাহি তো ওর কখনো হবে না, হবে নাকি বলেছি, তাহিয়ান সেটা কখনো হতেই দিবে না। যে ছেলে ছোটবেলা তার মিষ্টির হাত ধরার কারণে একজনের হাত কেটে ফেলতে পারে, সে বড় হয়ে তার মিষ্টিকে অন্য কারোর হয়ে যেতে দিবে সেটা তো অসম্ভব।
রবি চোখ তুলে হৃদয়ের দিকে তাকায়। তার কষ্ট হচ্ছে তার ভাইয়ের জন্য, কিন্তু তার ভাইকে বুঝতে হবে সবকিছু চাইলেই পাওয়া যায় না।
এখনো সময় আছে, তোর ভালোর জন্যই বলছি, ও তোর কখনো হবে না, তাহিয়ান কখনো হতে দিবে না। তুই নিজেও তাহিয়ানকে ভালো করেই চিনিস, আর এটাও জানিস তাহিয়ান যে মিষ্টিকে ভালোবাসে, শুধু ভালোবাসে না, পাগলের মতো ভালোবাসে। যেই ছেলে ঢাকা থেকেও তার মন সব সময় মিষ্টির উপর থাকে, তার মিষ্টি কখন কি করে A to Z সব খবরাখবর রাখে, সে কিভাবে তার মিষ্টিকে অন্য কাউকে নিয়ে যেতে দিবে?
হৃদয়ের হাসি পায়। রবির দিকে তাকিয়ে তাচ্ছিল্যের স্বরে বলে,
আপু জানো আমার মাঝে মাঝে কি মনে হয়? মনে হয় তুমি আমার বোন না, তাহিয়ানের বোন।
হৃদয়,
সত্যি বললাম তাই রেগে যাচ্ছ? তোমার ওর ভালোবাসা চোখে পড়লে আমার ভালোবাসা পড়ে না। সবসময় তোমাকে হৃদয় কম তাহিয়ান তাহিয়ান করতে বেশি দেখেছি।
রবি ছলছল চোখে হৃদয়ের দিকে তাকায়।
আমি তোর খারাপ চাইনি কখনো, বোন হিসাবে সব সময় তোর ভালো চেয়ে এসেছি। তোর মনে হচ্ছে আমি তাহিয়ান তাহিয়ান বেশি করি। তুই যেমন আমার ভাই, আমি ওকেও আমার আরেক ভাই মনে করি। ওর কোনো বোন নেই, ও আমাকে বড় বোনের মতো সম্মান করে, ভালোবাসে। তোকে যেমন ভালোবাসি ওকেও আমি তেমন ভালোবাসি। হয়তো তোকে আমার ভালোবাসা বোঝাতে ব্যর্থ, হয়তো আমি বোন হিসাবে আমার দায়িত্ব পালন করতে পারিনি, আমাকে ক্ষমা করে দিস, আমি একজন ব্যর্থ বোন।
আপু।
রবি চোখের জল মুছতে মুছতে ওখান থেকে দৌড়ে চলে যায়। হৃদয় নিজের মাথার চুল টেনে ধরে। ওর কিছু ভালো লাগছে না। ওর বোন ওর জন্য চোখের পানি ফেলছে। ব্যর্থ তো ওর বোন না, ও নিজে একজন ব্যর্থ ভাই। তাহিয়ান ওর বোনের জন্য যা করেছে তা তো সেটা কখনো করেনি, তাহলে ব্যর্থ তো সে হলো। হৃদয়ের চোখগুলো জ্বালা করছে, কিন্তু ছেলেদের তো কান্না করতে নেই। ছেলেরা কখনো কাঁদে না, ছেলেদের চোখে জল মানায় না। জুবিন রুম থেকে বের হয়ে হৃদয়কে খুঁজছে। এখনো রুমে আসছে না কেন তার জন্য? রুম থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ কারো কান্নার শব্দ শুনতে পায়। এত রাতে কে কান্না করছে? ভূত না তো? আরে ভূত হবে কিভাবে? ভূত বলতে কিছু হয় না। কিন্তু কান্না করছে কে? জুবিন মনে মনে কথাগুলো বলে চারপাশে ভালো করে দেখে। তারপর একটু সামনে এগিয়ে যেতে যেতে কান্নার শব্দ আরও স্পষ্ট হয়। সামনে গিয়ে দেখে এক কোণে একজন বসে কান্না করছে। অন্ধকার, তার উপর মুখ হাঁটুতে খুঁজে কান্না করছে। প্রথমে জুবিন বুঝতে পারেনি কে এটা, তাই আরেকটু সামনে এগিয়ে যায়। সামনে যেতেও নিজেই অবাক হয়ে যায়। মুখ দিয়ে বের হয়ে আসে মুনজিয়া। জুবিন দৌড়ে মুনজিয়ার সামনে গিয়ে বসে। তারপর উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে,
মঞ্জিয়া, কি হয়েছে? তুই কান্না করছিস কেন?
মঞ্জিয়া নিশ্চুপ। কান্নার গতি মনে হয় একটু বেড়ে যায়।
এই, কিছু বলছিস না কেন? কেউ কিছু বলেছে? দেখ, চুপ করে থাকিস না, কি হয়েছে বল আমায়। আমার ভয় করছে, তাকা আমার দিকে।
জুবিন মঞ্জিয়ার মুখটা উপরে তুলে বলে,
বল আমায় কি হয়েছে, কে কি বলেছে?
আমরা যাকে ভালোবাসি সে কেন আমাদের ভালোবাসে না?
জুবিন মঞ্জিয়ার গাল থেকে হাত সরিয়ে নেয়। কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে যায়। মঞ্জিয়া ভালোবাসে, কিন্তু কাকে? কখনো তো বলেনি। জুবিনের বুকের বাঁ পাশে ব্যথা অনুভব করে। মঞ্জিয়া অন্য কাউকে কিভাবে ভালোবাসতে পারে? জুবিন কোনো কিছু না ভেবে এই আচমকা মঞ্জিয়াকে জড়িয়ে ধরে। আস্তে আস্তে মঞ্জিয়ার কান্নার গতি কমে আসে। এখন শুধু ফুপানোর আওয়াজ আসছে। জুবিন ওকে ছেড়ে দুই হাত দিয়ে গাল ধরে। মঞ্জিয়া তাকিয়ে আছে ওর দিকে। জুবিন মঞ্জিয়ার চোখের পানি মুছে দিচ্ছে। কান্নার ফলে চোখ মুখ ফুলে গেছে। ফর্সা হওয়ার কারণে নাক গাল লাল বর্ণ ধারণ করেছে। হঠাৎ জুবিনের কি হলো জানে না, নিষিদ্ধ একটা কাজ করে বসে। জুবিনের কাজে মঞ্জিয়া কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে যায়। যখন বুঝলো কি হয়েছে তখনই জুবিনকে ধাক্কা দিয়ে উঠে দাঁড়ায়। তারপর রেগে চিৎকার দিয়ে বলে ওঠে,
How deer you! তোর সাহস কিভাবে হলো আমাকে কিস করার?
জুবিন নিজেও বুঝতে পারে ও আসলে কি করে ফেলছে। মঞ্জিয়ার কান্নারত মুখশ্রী দেখে ওর মাথা ঠিক ছিল না। কি করতে কি করে বসেছে, নিজের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল। চোখ বন্ধ করে কয়েকবার শ্বাস নিয়ে তারপর মঞ্জিয়ার দিকে তাকিয়ে বলে,
শোন আমার কথা, আমি আসলে।
তুই আসলে কি আমার অসহায়ত্বের সুযোগ নিলি?
মঞ্জিয়া।
জুবিন হতভম্ব হয়ে তাকিয়ে আছে মঞ্জিয়ার দিকে। ও সুযোগ নিবে কিভাবে বলতে পারলো? মানছি ও ভুল করে ফেলেছে, কিন্তু ও তো ওকে ভালোবাসে। জুবিন এক পা এগিয়ে মঞ্জিয়ার হাত ধরে নেবে, তখনই মঞ্জিয়া পেছনে সরে যায়।
একদম আমাকে ছুবি না।
মঞ্জিয়া, আমি তোকে ভালোবাসি।
মঞ্জিয়া কয়েক সেকেন্ড হতবাক হয়ে তাকিয়ে থাকে। পরক্ষণে ক্ষিপ্ত হয়ে বলে ওঠে,
আমি তোকে ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি।
জুবিন কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, মঞ্জিয়া ক্ষোভ নিয়ে বলে,
কাকে?
সেটা তোকে বলতে যাব না। আমার সাথে আর কথা বলবি না। আজকে যা করেছিস একদম ঠিক করিস নাই। আমি তোকে কখনো ক্ষমা করব না।
এক বলে ওখান থেকে দৌড়ে চলে যায়। জুবিন কয়েকবার ডাক দেয়, কিন্তু শোনে না।
আমি ভালো বোন হতে পারিনি, আমি ব্যর্থ বোন।
হাবিবকে জড়িয়ে ধরে কান্না করতে করতে কথাগুলো বলছে রুবি। হাবিব ওকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু কিছুই কানে নিচ্ছে না। তখন থেকে শুধু একই কথাই বলে যাচ্ছে।
রুবি, কান্না থামা। এইভাবে কান্না করলে অসুস্থ হয়ে যাবি। দেখ, কিছু হয়েছে বল, না বললে আমি বুঝবো কিভাবে? ব্যর্থ বোন কেন হতে যাবি? হৃদয়ের সাথে কিছু হয়েছে? দেখ ভাই, বোনের মাঝে ঝগড়া হয়, তাই বলে তুই ব্যর্থ না। আমি জানি তুই আমি জানি তো তুই তোর ভাইকে কতটা ভালোবাসিস।
আমার ভালোবাসা কম পড়ে গেছে, আমি ভালো বোন হতে পারিনি, বোনের দায়িত্ব পালন করতে ব্যর্থ আমি।
আচ্ছা চুপ কর, এইভাবে কান্না করিস না, সব ঠিক হয়ে যাবে।
এদিকে সকালবেলা সবাই একসাথে নাস্তা করতে বসেছে। সবাই চুপ করে আছে। মুনতাহি আর তাহিয়ানের বোধগম হলো না আসলে সবাই এত চুপ কেন। তাহিয়ান আর মুনতাহি একজন আরেকজনের দিকে তাকায়, দুইজনের চোখে একই স্বপ্ন। তাহিয়ান গলা খাকারে দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে, তারপর বলে,
সবাই এত চুপ কেন আজকে? কিছু কি হয়েছে?
হাবিব বলে,
কই কি হবে, কিছুই তো হয়নি। রুবির কালকে রাতে মাথা ব্যথার জন্য ঘুমাতে পারেনি, ওর জন্য আমিও ঘুমাতে পারিনি, তাই এখনও ঘুমের রেশটা কাটে নাই আমাদের।
হাবিবের কথা শুনে হৃদয় এক নজর রুবির দিকে তাকায়। দেখে রুবি ওর দিকে তাকিয়ে আছে, তাই দৃষ্টি সরিয়ে আবার খাবার খেতে শুরু করে। এদিকে তাহিয়ান জুবিনের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। এই ছেলে আজকে এত চুপ কেন? অন্য সময় তো খাওয়ার টাইমে মাছের বাজার করে ফেলে, আজকে এত নিশ্চুপ কেন? মঞ্জিয়ার দিকেও এক নজর তাকায়। আজকে দুজন এত দূরে দূরে বসেছে কেন? সারাক্ষণ দুটো ঝগড়া করলেও সবসময় একসাথে থাকে। জুবিন ভাইকে তাকিয়ে থাকতে দেখে বলে,